কবিতা ভালোবাসা, কলমে ও পাঠে সুপর্ণা বিশ্বাস। সত্যিকারের ভালোবাসা হলো নিঃস্বার্থ আত্মদান। এতে থাকে না কোনো শর্ত, থাকে না কোনো প্রত্যাশা। প্রিয়জনের সুখেই নিজের সুখ খুঁজে যায় ভালোবাসার মানুষ। সময়ের সাথে সাথে ভালোবাসার রং বদলায় না, বরং দীর্ঘদিনের সঙ্গ, ধৈর্য, সহনশীলতা, বোঝাপড়া, সম্মান, বিশ্বাসের মাধ্যমে ভালোবাসা আরও দৃঢ় ও পরিপূর্ণতা পায়। ভালোবাসা কেবল সুখের মুহূর্তে সীমাবদ্ধ থাকে না। প্রিয়জনের দুঃখে, বিপদে, অসুস্থতায় তার পাশে থাকা, তাকে সাহায্য করা, সান্ত্বনা দেওয়া, এগুলোও ভালোবাসার অবিচ্ছেদ্য অঙ্গ। ভালোবাসা কেবল দুটি মানুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি ছড়িয়ে পড়ে পরিবার, বন্ধু, সমাজ, এমনকি প্রতিটি মানব জাতির প্রতি। এটি এমন একটি আশ্রয় যেখানে নিজেকে নির্ভয়ে প্রকাশ করা যায়, কারণ সেখানে বিচার নেই, আছে কেবল গ্রহণযোগ্যতা।